আমরা সারা বাংলাদেশের যত সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন, বিপ্লবী ছাত্র জনতা, সবাইকে বলবো জাতীয় ঐক্য এবং যে জাতীয় স্বার্থের প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের দেশের অনেক জায়গায় আমাদের যে ছাত্র জনতা আছেন, বিপ্লবী ছাত্র জনতা, তাদের মধ্যে অনৈক্য দেখা দিচ্ছে গণহত্যাকারীদের বিচারের প্রশ্নে এবং সেটা অতি দ্রুত বিচারের প্রশ্নে আমাদের কোনো আপোষ করা চলবে না, কোনো রাজনৈতিক দ্বিধা বিভক্তি রাখা যাবে না। বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা সবাই নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু আজকে সবাই যে যার দলের পারপাস চিন্তা করতেছে, জাতির বৃহত্তর ঐক্যের জন্য, জাতির বৃহত্তর স্বার্থের জন্য কথা বলার জন্য, কাজ করার জন্য আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। আজকে সে যার ব্যক্তিগত স্বার্থে, তার দলীয় স্বার্থে, তার গোষ্ঠীর স্বার্থে সারা দেশব্যাপী একটি অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা চালানো হচ্ছে। আজকে আন্তর্জাতিকভাবেও আমরা তো জানি আমার দেশের শত্রুকে, আজকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির হস্তক্ষেপ চালায় ভারতীয় আধিপত্যবাদ যারা কায়েম করতে চায় তারা, সেই ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে, এদের বিরুদ্ধে আমাদের জাতীয় ঐক্য প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর ঐক্য প্রয়োজন। কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে দেখা যাচ্ছে আমাদের দেশি বিদেশি যে শত্রুগুলো আছে, সেই বিদেশি শত্রুগুলো রাজনৈতিক দলগুলোর সাথে যে মাথাগুলো আছে, যারা নেতৃত্বে আছে, তাদের সাথে নোংরা খেলায় নিমজ্জিত। আজকে বিশ্ব রাজনীতির দিকে তাকান, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা দেখা যাচ্ছে আপনার এই ডোনাল্ড ট্রাম্পের প্লে কার্ড নিয়ে মিছিল করে, মিটিং করে, তারা ডোনাল্ড ট্রাম্প তাদেরকে ক্ষমতায় এনে দিবে বা আপনার মোদিজি তাদেরকে রক্ষা করবে এই চিন্তা করে। কিন্তু আসলে আমরা বলতে চাই, ডোনাল্ড ট্রাম্প কিংবা মোদি, আমেরিকা কিংবা রাশিয়া, বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের অভ্যন্তরীণ স্বার্থের বিষয়ে কোনো কথা বলার থাকবে না। আমরা বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছি, বাংলাদেশের জনগণ যারা আছে, বাংলাদেশের রাজনীতি তারা ঠিক করবে, বাংলাদেশের অর্থনীতি তারা ঠিক করবে, বাংলাদেশের সমস্ত বিষয় আমরা বাংলাদেশের জনগণ ঠিক করব। মঞ্চের জায়গা থেকে আমরা সারা বাংলাদেশের যত সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন, বিপ্লবী ছাত্র জনতা, সবাইকে বলবো জাতীয় ঐক্য এবং যে জাতীয় স্বার্থের প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনি আপনার রাজনীতি করবেন, আমি আমার রাজনীতি করব, এটা কোনো সমস্যা না। কিন্তু জাতীয় ঐক্য এবং স্বার্থের প্রশ্নে আমাদের কোনো দ্বিমত নাই, আমাদের কোনো দ্বিধা বিভক্তি নাই। আমি এই কথাটা বলতে চাই। আজকে জুলাই মঞ্চের এই জায়গা থেকে আমরা বলতে চাই, গণহত্যাকারীদের বিচারের প্রশ্নে এবং সেটা অতি দ্রুত বিচারের প্রশ্নে আমাদের কোনো আপোষ করা চলবে না, কোনো রাজনৈতিক দ্বিধা বিভক্তি রাখা যাবে না। সাবধান হয়ে যান, এদেশের জনগণ বারবার রক্ত দিয়েছে, আমরা প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিব। এই দেশের জনগণ শুধুমাত্র একাত্তরে জন্ম রক্ত দেয় নাই, সাতচল্লিশে, শুধু সাতচল্লিশের ইতিহাস না, এদেশের জনগণের ইতিহাস হাজার বছরের ইতিহাস, এবং হাজার বছরে দেখা যাচ্ছে আমরা এদেশের জনগণ বারবার রক্ত দিয়ে এদেশের মানুষ মুক্তি এনে দিয়ে এনেছে, সেই মুক্তিকে ধরে রাখতে হবে। আজকে গণ অভ্যুত্থান পরবর্তী পর্যায়ে আমরা প্রত্যাশা করেছিলাম এই উপদেষ্টা পরিষদ অত্যন্ত যৌক্তিকভাবে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিবে, কিন্তু আমরা তাদের কাছে সে প্রত্যাশাটা আমরা পূরণ করতে পারছি না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যায়ে একজন যিনি আছেন, তিনি অনেক উল্টাপাল্টা কথা বলেন। আমাদের দেশের অনেক জায়গায় আমাদের যে ছাত্র জনতা আছেন, বিপ্লবী ছাত্র জনতা, তাদের মধ্যে অনৈক্য দেখা দিচ্ছে। আমি তাদেরকে সবাইকে বলবো, আমাদের ঐক্য ধরে রাখতে হবে। যদি জুলাইয়ের চেতনা বা জুলাইয়ে যে আমাদের যে অভিপ্রায় নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা লড়াই করেছি, সেই লড়াইকে যদি আমরা আসলে বাস্তবে রূপদান করতে চাই, তাহলে আমাদের ঐক্যটা সবচেয়ে জরুরি।
বিপ্লবের পরবর্তী সময়ের যে এই দুই গণহত্যার মূল হোতাকে কারা পালাতে সহায়তা করলো, কারা এই গণহত্যার দোসর, এদেরকে এখন পর্যন্ত সামনে চিহ্নিতই করা হয় নাই, তাদেরকে বিচারের আওতায় আনা তো দূরের কথা। এখন আমাদের দেশের বর্তমান যে রাজনীতির স্টেক হোল্ডার যারা রয়েছে, কোনো একটা স্টেক হোল্ডারের পক্ষ বলছে যে দ্রুত নির্বাচন দিতে হবে, নির্বাচন হলেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে। আরেকটা পক্ষ বলছে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত নির্বাচনই সম্ভব না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে সাত মাসে একটা বিচারিক প্রক্রিয়াই শুরু হয় নাই। অর্থাৎ সবাই চেষ্টা করতেছে কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে, কিভাবে ক্ষমতাকে ধরে রাখা যাবে। কিন্তু যাদের কারণে আপনারা আজকে ক্ষমতা পেয়েছেন, যাদের কারণে আপনারা রাস্তায় স্বাধীনভাবে চলতে পারতেছেন, তাদের হত্যা এবং তাদের উপর হামলার বিচারের দাবিতে আপনারা কতটুকু সরব, এইটা আমাদের আপনাদের প্রতি প্রশ্ন রইল।